এখনকার ছেলেপেলেদের কী অবস্থা, এই ফোন পেয়ে ডগে উঠেছে, পড়ালেখা করে না, স্কুলে যায় না ঠিক মতো। তারপরে হচ্ছে ফোনের মানে খাক না খাক ফোনের রিচার্জ লাগবেই ছেলেপেলের। ফোন না ফোন না হলে এখন ছেলেপেলে পাগল হয়ে যায়। আর ফোন আসাতে পড়ালেখা ডগে উঠে গেছে। ফোনে যে খারাপ কিছু তা না, ভালো আছে, কিন্তু ছেলেপেলে তো ভালোটা দেখে না, খারাপটাই দেখে। গেম খেলবে, ফোনের পিছনে সময় নষ্ট করবে। পড়ার পিছনে সময় দিলে তো তাদের ভবিষ্যৎ ভালো, কিন্তু ছেলেপেলে তো তা বোঝে না। আমাদের সময় কত ভালো ছিল। আমাদের স্কুল জীবনে আমরা পড়ালেখা করতাম, বিকালবেলাটা খেলাধুলো করতাম বন্ধুবান্ধবের সঙ্গে, অনেক মজার কেটেছে। আর এরা শুধু গেম নিয়ে বসে থাকবে, ফোন নিয়ে বসে থাকবে। আর এরা ঠিকঠাক মতন মানে সুস্থ থাকবে? একটা মানুষের সুস্থ থাকতে গেলে খেলাধুলার অবশ্যই প্রয়োজন আছে। আর ফোন এমন কারুর কাছে নেই ফোন আছে, ফোন পেয়ে মানে মানুষকে মানুষ ভাবে না, নিজেকে বড় মানে কি বলো রাজা মন্ত্রী মনে করে। আর এই ফোনের জন্য কত সংসার ভেঙেছে, কত মহিলা ফোনের জন্য সংসার ছেড়েছে, অশান্তি ভাঙচুর অনেক কিছু দেখেছি, এই যে চোখের সামনে দেখতে পাই। ফোন চালান অবশ্যই আপনারা, কিন্তু লিমিট রেখে, নিজের সংসার, নিজের সন্তান, নিজের সব কিছু ঠিক রেখে। আর ছেলেপেলেদেরও বলছি, ফোন দেখবা না কেন, তোমার ফোন দেখো কিন্তু লিমিটে, পড়ার টাইমটা পড়া করো। বড়োদের কথা শুনলে অনেক ভালো থাকবে, আর না শুনলে খারাপ থাকবে। খারাপ মানে কতটা খারাপ হবে তোমাদের এখনও হিতাহিত কোনো জ্ঞান হয়নি, বাস্তবটা এখনও বুঝতে শেখেনি, ছেলে মানুষ আছো তোমরা। বড়দের কথা শুনলে তাল গাছ, না শুনলে ঘাস গাছ মাটির সঙ্গে মিশে থাকবে।